বিজ্ঞান চিকিৎসা যেখানে হাত তুলে দেয় তখন ভরসা করতে হয় পরম সৃষ্টিকর্তার উপর। পরম সৃষ্টিকর্তাকে ডাকতে গেলে নাম জপে তাকে পাওয়া যায়। তাই নাম জপ চিকিৎসায় পরম দয়াল প্রথম প্রবর্তন করলেন। নাম জপের দ্বারা মুমূর্ষু কোনো কিছুর প্রাণ ফিরিয়ে আনা যায়। পরম দয়ালের এরকম অনন্য কীর্তি জানতে এই পর্বটি অবশ্যই শুনুন। BONG MUNIKOTHA, মুনি ঋষিদের জানা অজানা নানা কথা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জীবনী ও কথামৃত, সুধাংশু রঞ্জন ঘোষ, পর্ব আটের খ। এ সম্পর্কে ঠাকুর তার নিজস্ব অভিজ্ঞতার কথাও ব্যক্ত করেন। একদিন ঠাকুর একটি গুবরে পোকাকে মৃতাবস্থায় দেখতে পান। বিশেষভাবে পরীক্ষা করার পর তিনি বুঝতে পারেন পোকাটি সত্যিই মৃত, জীবনের কোনো চিহ্ন নেই তার মধ্যে। পোকাটির মাথার সঙ্গে দুটো পা সংযুক্ত আছে, শরীরের অবশিষ্ট অংশ বলতে আর কিছুই নেই। এই অবস্থায় নামের শক্তি পরীক্ষার জন্য ঔৎসুক্যবশত তিনি একটি আঙুল দিয়ে পোকাটিকে ধরে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে প্রায় আধ ঘন্টা ধরে নাম জপ করতে লাগলেন। তারপর হঠাৎ তিনি দেখতে পেলেন পোকাটার পা দুখানি একটু একটু নড়ছে। তারপর উপুড় হয়ে খানিকটা চলল, কিন্তু তারপর আবার চিত হয়ে পড়ল, আর চলতে পারল না। তিনি তখন আবার পোকাটিকে স্পর্শ করে নাম করতে লাগলেন। আবার পোকাটা একটু নড়ল এবং চলল, কিন্তু তারপরই আবার চিত হয়ে পড়ল, আর নড়ল না। এইভাবে কয়েকবার পরীক্ষা করার পর ঠাকুর বুঝতে পারলেন এর মাথা এবং পা দুটি ছাড়া শরীরের আর কোনো অংশ নেই। তাই নামের শক্তিতে এ প্রাণ ফিরে পেলেও তা ধারণ করার ক্ষমতা এর নেই। আর একদিন ঠাকুর একটি মৃত আরশোলাকে স্পর্শ করে নাম জপ করার ফলে মৃত আরশোলাটি পুনরুজ্জীবিত হয়ে উঠেছিল। তার ফলে ঠাকুরের মনে এই বিশ্বাস দৃঢ় হয়ে ওঠে যে নাম স্পন্দনের শক্তি বলেই মৃত আরশোলা প্রাণ ফিরে পেয়েছে। এইভাবে তিনি আরও কয়েকটি ঘটনার মাধ্যমে নাম স্পন্দনের শক্তি সম্বন্ধে নিশ্চিত হয়ে ওঠেন।
ঠাকুর বুঝলেন নাম স্পন্দনের এই শক্তি ব্যাপকভাবে মানুষের মধ্যে প্রয়োগ করলে বহু লোকের উপকার হবে। জনসাধারণকে নাম জপের শক্তি প্রয়োগের সুফল দান করার জন্য এক নাম চিকিৎসালয় স্থাপনের সংকল্প করলেন ঠাকুর। নাম স্পন্দনের সাহায্যে জীবনী শক্তির সঞ্চার ও তার গতিবেগ বৃদ্ধি করে মৃত ব্যক্তিকে পুনরুজ্জীবিত করে এবং দুরারোগ্য রোগীকে নিরাময় করে তোলার জন্য এক চিকিৎসালয় স্থাপন করলেন ঠাকুর। নাম স্পন্দনের সাহায্যে জীবনী শক্তির সঞ্চার ও তার গতিবেগ বৃদ্ধি করে মৃত ব্যক্তিকে পুনরুজ্জীবিত এবং দুরারোগ্য রোগীকে নিরাময় করে তোলার জন্য এক চিকিৎসালয় স্থাপন করলেন ঠাকুর। কুষ্টিয়ার এক ধারে রাস্তার উপর একটি দোতলা বাড়িতে সে চিকিৎসালয় স্থাপিত হল। সতীশচন্দ্র গোস্বামী, বীরেন্দ্রনাথ রায়, সতীশচন্দ্র জোয়ারদার, সুশীলচন্দ্র বসু, মোহাম্মদ গওহর আলী, রামকৃষ্ণ প্রামাণিক, রাধারমণ জোয়ারদার প্রভৃতি ইষ্টপ্রাণ ভক্তগণ এই কাজে আত্মনিয়োগ করলেন। ঠাকুরের নির্দেশ মতো এরা বহু জায়গায় বড় বড় ডাক্তারদের দ্বারা পরিত্যক্ত এবং মৃতপ্রায় মুমূর্ষু রোগীকে নাম চিকিৎসার দ্বারা নিরাময় করে তুলতে সক্ষম হয়েছিলেন। এই প্রসঙ্গে উল্লেখ করা উচিত যে কুষ্টিয়ার ডাকপিয়ন লক্ষণ ঘোষ, বৈরিচারার জানকী হালদার এবং মতি সাহা প্রভৃতি তুমুল কীর্তনের মাধ্যমে নামস্পন্দনের শক্তি বলে দুরারোগ্য ব্যাধির কবল থেকে আশ্চর্যরূপে রক্ষা পেয়েছিলেন। এইভাবে নাম চিকিৎসার দ্বারা দুরারোগ্য ব্যাধির নিরাময় ও মৃতপ্রায় রোগীকে বাঁচিয়ে তোলা সম্বন্ধে আরও বহু ঘটনার কথা জানতে পারা যায়। এ ব্যাপারে প্রত্যক্ষভাবে নাম চিকিৎসার সঙ্গে যুক্ত কয়েকজন প্রবীণ ভক্তের বিবৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য। এ বিষয়ে সতীশচন্দ্র তার প্রত্যক্ষ অভিজ্ঞতার কথা ব্যক্ত করতে গিয়ে বলেন, আমি নিজেও একবার একটি মৃতপ্রায় রোগীকে বাঁচাবার কাজে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলাম। রোগীর নাম শ্রীকান্ত সরকার, বয়স অনুমান সাতাশ আঠাশ। সে ম্যানেনজাইটিস রোগে আক্রান্ত হয়। তখন এই রোগের কোনো চিকিৎসা ব্যবস্থা ছিল না। রোগীর আরোগ্য লাভের কোনো আশা নেই দেখে ডাক্তাররা তাকে পরিত্যাগ করে চলে যান।
তখন রাত্রি এগারোটা। রোগীর নাড়ি ও হৃৎপিণ্ডের স্পন্দন একেবারে বন্ধ হয়ে গেল। সেই অবস্থায় আমি আরও পাঁচজন রোগীকে স্পর্শ করে একাগ্র চিত্তে নাম জপ করতে লাগলাম। সারা রাত্রি ক্রমাগত নাম জপ করার পর পরদিন সকালবেলায় রোগীর হৃৎপিণ্ডের ক্রিয়া হচ্ছে বলে টের পাওয়া গেল। তখন রোগী সম্পূর্ণ অজ্ঞান। আমরা ছজন তখন প্রাতঃকৃত্যের জন্য কিছুক্ষণের জন্য বিদায় নিলাম। অপর ছজন আমাদের পরিবর্তে রোগীকে স্পর্শ করে নাম জপ করতে লাগল। তিন দিনের দিন রোগীর সম্পূর্ণ জ্ঞান ফিরে এলো। তিন দিন পর সে রোগীকে দুরারোগ্য রোগের কবল থেকে মুক্ত ও সুস্থ দেখে আমাদের যে অপূর্ব আনন্দ হলো তা ভাষায় প্রকাশ করা যায় না। শ্রীকান্তের বিধবা মা ও তার স্ত্রী শ্রীকান্তের পুনর্জীবন প্রাপ্তির জন্য ঠাকুরের উদ্দেশ্যে বারবার প্রণাম জানিয়ে তাদের আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করতে লাগল। রাধারমণ জোয়ারদার বলেন, এক সময় কুষ্টিয়ায় satsang প্রাণ তত্ত্বানুসন্ধান সমিতি আমাদের কুষ্টিয়াস্থিত পাকা বাড়িতে স্থাপিত হয়। রোগীদের জন্য সেখানে পনেরো ষোলোটি শয্যা ছিল। হিন্দু, মুসলমান, ব্রাহ্মণ, খ্রিস্টান সকল ধর্মাবলম্বী রোগীকেই সেখানে চিকিৎসা করা হতো। সতীশচন্দ্র গোস্বামী, রামকৃষ্ণ প্রামাণিক, মোহাম্মদ গহর আলী বিশ্বাস প্রভৃতি ভক্তগণের নামের শক্তি প্রয়োগ করে বহু কঠিন রোগে আক্রান্ত রোগীকে রোগমুক্ত করেছিলেন। ঠাকুরের নির্দেশ মতো এই নাম চিকিৎসা হতো। এই পদ্ধতিকে চিকিৎসক ও রোগী উভয়কেই নাম করতে হতো, কিন্তু অশক্ত ও অপারগ রোগীর বেলায় কেবল চিকিৎসকই নাম করতে হতো। নাম করার কৌশল চিকিৎসকেরা ঠাকুরের কাছে উত্তম রূপে শিখতেন। ঠাকুরের নির্দেশে আমিও মাঝে মাঝে সেখানে গিয়ে চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসা প্রণালী শিখে নিতাম। বহু দুরারোগ্য রোগীকে এই নাম চিকিৎসায় নিরাময় হতে দেখেছি। তেমনি নিজেও এই চিকিৎসার দ্বারা দুই তিনটি রোগীকে সুস্থ করে তুলতে সক্ষম হয়েছি। তেরোশো চব্বিশ বঙ্গাব্দের কথা। কুষ্টিয়ার বহু অঞ্চলে কয়েক বছর নাম প্রচারের ফলে কুষ্টিয়া ও তার পার্শ্ববর্তী স্থানসমূহের বহু নরনারী সৎ নামের মন্ত্রে দীক্ষা গ্রহণ করেন। সংকীর্তন ও সৎ আলোচনার মাধ্যমে ওই সমস্ত নবীন দীক্ষিতদের ইষ্টানুসরণে প্রেরণা যোগাবার জন্য এবং ওই অঞ্চলের সর্বত্র আরও ব্যাপকভাবে নাম প্রচারের জন্য ঠাকুর কুষ্টিয়ায় একটি আশ্রম প্রতিষ্ঠার কথা প্রকাশ করেন। সেই ইচ্ছানুসারে পরম ভক্ত ও শিষ্য সতীশচন্দ্র জোয়ারদারের কলাবাগানের বাড়িতে এই আশ্রম স্থাপিত হয়।
ঠাকুর তখন অন্তরঙ্গ পার্ষদ সতীশচন্দ্র গোস্বামীর উপর এই আশ্রম পরিচালনার ভার অর্পণ করেন। আশ্রমে নিয়মিত প্রতিদিন ঠাকুরের সেবা পূজা, নাম ধ্যান, সদালোচনা ও সংকীর্তনাদি চলতে থাকে। আশ্রমের সকল সময়ই আনন্দোৎসব লেগে থাকত। দশ বারো জন লোক সব সময় সেখানে বাস করত এবং প্রত্যহ দূর দূরান্ত থেকে ভক্তরা এসে সমবেত হতেন সেখানে। এজন্য আশ্রম সব সময় খোলা থাকত। সেকালে কুষ্টিয়ার পাঁচ মাইল দক্ষিণে গড়াই নদীর শাখা কালীগঙ্গার তীরবর্তী কমলাপুর একটি বর্ধিষ্ণু গ্রাম ছিল। এই গ্রামের ধনী জমিদার ভক্ত সুরেন্দ্রমোহন বিশ্বাসের ঐকান্তিক আগ্রহে ঠাকুরের একটি আশ্রম প্রতিষ্ঠিত হয়। সুরেন্দ্রমোহন ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদ সতীশচন্দ্র গোস্বামীর মাধ্যমে ঠাকুরের কাছ থেকে আশ্রম প্রতিষ্ঠার অনুমতি লাভ করেন। ভক্তদের সবিশেষ অনুরোধ এবং নাম প্রচারের সুযোগ সুবিধার কথা বিচার বিবেচনা করে অবশেষে সতীশচন্দ্র গোস্বামীকে কলাবাগানের আশ্রমটিকে কমলাপুরে স্থানান্তরিত করার নির্দেশ দেন। ঠাকুরের নির্দেশে আশ্রম কমলাপুরে স্থানান্তরিত হয় এবং সতীশচন্দ্র সপরিবারে সেখানে বাস করে আশ্রমটি পরিচালনার ভার নেন। কলাবাগানের মতোই এখানেও নিত্য পূজার্চনা, নাম ধ্যান সংকীর্তন, সদালোচনা, ভক্ত সমাগম এবং আনন্দ উৎসব চলতে থাকে। সতীশচন্দ্র গোস্বামী দিবারাত্র যাজন কাজে ব্যাপৃত থাকতেন। নিত্য সংকীর্তন দল নিয়ে নগরের বহু স্থান পরিভ্রমণ করে নাম সুধা বিতরণ করে বহু নরনারীর তাপিত প্রাণকে শীতল করেন। এইভাবে আশ্রমের সেবাকার্যের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে সৎ নামে দীক্ষা গ্রহণ করতে থাকে। কিছুকালের মধ্যেই আশ্রমটি শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আশ্রম নামে সকলের কাছে পরিচিত হয়ে ওঠে। কমলাপুরের আশ্রমটি যখন কলাবাগানে অবস্থিত ছিল, তখন সেখানে একদিন কীর্তন শেষে ভোগ নিবেদনের সময় এক অদ্ভুত ঘটনা ঘটে। সে ঘটনা সত্যিই চমকপ্রদ। একদিন সন্ধ্যাবেলায় আশ্রম আঙিনায় বহু ভক্তের সমাগম হয়েছিল। সেদিন ঠাকুরের ভোগের জন্য খিচুড়ির ব্যবস্থা হয়েছিল। সেদিন ঠাকুর হিমায়তপুরে ছিলেন। সেদিন ভোগদান কালে ভক্তরা সকলে গোস্বামী সতীশচন্দ্রকে ধরে বসলেন, বাবা, আজ আপনাকে আমাদের বহুদিনের প্রাণের একটি আকাঙ্ক্ষা পূর্ণ করতে হবে। শ্রী ঠাকুর স্বয়ং এসে ভোগ গ্রহণ করেন, আর আমরা তা স্বচক্ষে দেখে কৃতার্থ হতে চাই। সতীশচন্দ্র বললেন, বেশ তো, তোমরা তখন ভক্তরা তুমুলভাবে কীর্তনে মেতে উঠল এবং সতীশচন্দ্রকেও মাতিয়ে তুলল। তার তখন বাহ্য জ্ঞান প্রায় লুপ্ত হয়ে যাবার দশা। এই সময় সতীশচন্দ্র ভক্তি বিগলিত চিত্তে ঠাকুরের উদ্দেশ্যে ভোগ নিবেদন করলেন। এদিকে ঠাকুর তখন সন্ধ্যাবেলা পদ্মার তীরবর্তী হিমায়তপুর আশ্রমে কয়েকজন ভক্তের সঙ্গে আলাপ আলোচনা করছিলেন। হঠাৎ এক সময় ঠাকুর সবাইকে অবাক করে দিয়ে বলে উঠলেন, কুষ্টিয়া যাওয়া লাগে, চল এক্ষুনি যাব। এই কথা বলেই ঠাকুর ঊর্ধ্বশ্বাসে ছুটতে লাগলেন। ভক্ত সঙ্গীগণ তার পিছন ছুটতে ছুটতে তার নাগাল পাচ্ছিলেন না। এমন দ্রুত বেগে ঠাকুরের ছুটে চলা তারা কেউ কখনো আগে দেখেননি। কিভাবে তারা এই শীতের রাতে আট দশ মাইল দীর্ঘ পথ অতিক্রম করে এবং পথের দুটি নদী পার হয়ে কুষ্টিয়ার কলাবাগানের আশ্রমে পৌঁছবেন তা ভেবে চিন্তিত হয়ে পড়লেন। কিন্তু কোনো উপায় নেই, ঠাকুরের ইচ্ছা পূরণ করতেই হবে। অবশেষে ঠাকুরের ইচ্ছায় এবং কৃপায় অসম্ভব ও সম্ভব হল। রাত্রি এগারোটার সময় দীর্ঘ পথ অতিক্রম করে এবং পদ্মা ও গড়াই নদীর খেয়া পার হয়ে সঙ্গী ভক্তরা ঠাকুরকে নিয়ে কুষ্টিয়ার কলাবাগান আশ্রমে উপস্থিত হলেন। অকস্মাৎ ঠাকুরকে তাদের মধ্যে পেয়ে সমবেত ভক্তগণ আনন্দে জয়ধ্বনি করে উঠল। গোস্বামী সতীশচন্দ্রেরও বিস্ময় ও আনন্দের সীমা রইল না। তিনি যে ভক্তদের বলেছিলেন প্রাণের আকুতি নিয়ে ঠাকুরকে ডাকলে সাড়া না দিয়ে তিনি থাকতে পারবেন না, তার এই কথা অক্ষরে অক্ষরে ফলে গেল। এদিকে ঠাকুর কীর্তন আঙিনায় প্রবেশ করেই ব্যস্তভাবে বলে উঠলেন, বড্ড খিদে পেয়েছে, শিগগির খেতে দে। ভক্তগণ তখন মহানন্দে অতিশয় ব্যস্ততার সঙ্গে ঠাকুরের পাদ প্রক্ষালন, ভোজন ও আগমনের ব্যবস্থা করে দিলেন। ঠাকুরের ভোগের পর সকলে প্রসাদ পেয়ে পরম তৃপ্তির সঙ্গে বাড়ি ফিরে গেলেন। পরম দয়ালের এরকম অলৌকিক আরও অনেক কথা জানতে আমাদের এই পর্ব শুনতে থাকুন। জয় গুরু।